আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। ভাইয়ারা, আপনারা আমার ভিডিওতে বেশি লাইক দেন না, এত করে বললাম তারপরে আমাকে লাইক দেন না কেন? ও বুঝছি, আমাকে আপনাদের ভালো লাগে না, তাই না? সবার ভিডিওতে কত কত ভিউ হয়, লাইক হয়, কমেন্ট হয়, আর আমাকে কিছুই দেন না। জানি না আপনাদের ভালোবাসা কেন আমি পাই না। আমার ভিডিও মনে হয় ভালো লাগে না, এজন্য দিচ্ছেন না। ঠিক আছে, ওই জন্য তো ভিডিও বানাতে ভালো লাগে না, দেও না। ভিডিও অনেক কাজের ভিতর দিয়ে ভিডিও বানাই, অনেক কষ্ট হয়। আপনারা যদি না বোঝেন তবে আর কি করব। কষ্টটা আপনারা বুঝলেন না, আপনারা শুধু কমেন্ট না করে লাইক না দিয়ে শুধু দেখে চলে যান। এভাবে তো হলে চলবে না, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই যাতে আপনারা একে সাপোর্ট করেন, ভালোবাসেন। আর ওই ভালোবাসা দিয়ে আমি এগিয়ে যাব সামনে। কিনা আমাকে শুধু আপনারা কমেন্ট না করে লাইক না দিয়ে এমনিতে চলে যান, এভাবে কি হবে? আপনারাই বলুন। ভাইয়ারা, আপুরা সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি তোমাদের ছোট বোন, তোমাদের ভালোবাসার জন্য এত কষ্ট করে ভিডিও বানাই। তোমরা লাইক দেওয়ার জন্য কমেন্ট করে আমাকে ভালো মন্দ বুঝিয়ে দিবে, তো কিছুই বলো না। চলো, আমাদের ঈদের পিঠা, নরসিংদীর পিঠা, ওই যে আমাদের নরসিংদীর ঐতিহাসিক পিঠা, ঈদের দিন ওগুলি আমরা খাই। ওই যে ওই পিঠা, ডাম্বুর্তি পিঠা। কারা কারা খাবেন চলে আসেন, আপনাদেরকে নিয়ে খাবো ঈদের পিঠা। ঈদের দিনও ভাজা হয়েছে, এখনও ভাজা হয়েছে। ওই যে রং বেরঙের পিঠা, পাতা পিঠা, শিরিষ পিঠা, ওগুলি শিরিষ পিঠা বলে, ফুল পিঠা।
জানি না কেন যে আমাকে আপনারা ভালোবাসা দেন না, শুধু শুধু কষ্ট করে যাই, কিছু সফলতা পাই না। কেন রে ভাইয়ারা, আপুরা, মিছামিছি আমাকে শুধু তোমরা দেখো, ভালোবাসা দাও না। কমেন্ট করে বলো ভালো হয় না খারাপ হয়, না শুধু শুধু কষ্টই করি, কি জানি ভালো লাগে না। মানুষে কত কত লাইক কমেন্ট শেয়ার হয়, সাবস্ক্রাইব হয়, আমার বেশি হয় না। বুঝছি ভালোবাসা না, তাই না গো? সত্যি বলছি, লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো, আমার পাশে থেকো, এই বোনটার পাশে থাকো, কেমন? ঈদ মোবারক দিয়েছিলাম তোমাদেরকে, আবার ঈদের পিঠাও খাওয়াবো, তবে ভালোবাসা দিও, সাপোর্ট করো, কেমন? একটু মোছামুছি করি, একটু মোছামুছি মোছামুছি, আবার ক্যাবিনেটটা মোছামুছি করতে হবে। ক্যাবিনেটটা ময়লা, একেবারে ময়লা হয়ে গেছে।